Hello students, welcome to Adda twenty four seven Bengali. তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের দীপাঞ্জন স্যার। আজকে যে বিষয় নিয়ে আলোচনায় যাব, তোমরা জানো যে PSC এবছর ক্রিসমাসের উপহার, সত্যি বলতে ক্রিসমাসের উপহার কিন্তু তোমাদেরকে দিয়েছে। ব্যাক টু ব্যাক এক্সামের শর্ট নোটিফিকেশন কিন্তু বের করেছে, যেমন ওরা কথা দিয়েছিল। তোমরা যখন ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে গণডেপুটেশন দিতে যাও, সেখানে কিন্তু জানিয়েছিল যে আপকামিং ডেজে খুব তাড়াতাড়ি clerkship, মিসলেনিয়াস, আইডিও এবং এমভিআই অর্থাৎ মোটর ভেহিকলস ইন্সপেক্টর, এই চারটে পরীক্ষার শর্ট নোটিফিকেশন ওরা জারি করবে। বাট ডেট প্রপারলি মেনশন ছিল না, বলেছিল ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে। তোমাদেরকে সেই ভিডিওটা আমি করেছিলাম, তোমরা জানো সকলে। এবার দেখো, এখানে এই যখন নোটিফিকেশনটা PSC র তরফ থেকে মানে অফিসিয়ালি দেয়নি, তোমরা দিতে গেছিলে, PSC র চেয়ারম্যান সাহেব এটা জানিয়েছিল। তো সেখানে অনেকের অনেক রকমের মনো মনে কারোর মনে চিন্তা, দুশ্চিন্তা থেকে বিভিন্ন জন বিভিন্ন রকমের কিন্তু কমেন্ট করে বসেছিল। কেউ বলেছিল ফেক নিউজ, কেউ বলেছিল আসবেই না, PSC র বারো মাসে মানে বলো চোদ্দো মাসে বছর, অনেক রকমের কিন্তু বক্তব্য তোমরা রেখেছিলে। ফ্যাক্ট, PSC বিগত ছয় সাত আট বছর ধরে যা যা ঘটনাক্রম দেখাচ্ছে তাতে গিয়ে এই রকম কমেন্ট আসাটাই একদম যথোপযুক্ত, একদমই তাই। কিন্তু তারপর আবার আঠেরোই ডিসেম্বর তোমরা মানে তোমরা যারা যারা পরীক্ষার্থী রয়েছো, তোমরা যখন আবারও গণডেপুটেশন দিতে গেলে PSC র অফিসে, তখন কিন্তু জানিয়ে দিল যে এই বছর মানে দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসের মধ্যেই PSC clerkship, মিসলেনিয়াস এবং আইডিওর শর্ট নোটিফিকেশন জারি করবে। এটা এক্সপেক্টেড ছিল, কিন্তু PSC কোঅপারেটিভ সোসাইটির শর্ট নোটিফিকেশন জারি করে দিল, PSC সিভিল ইঞ্জিনিয়ারের জন্য শর্ট নোটিফিকেশন জারি করে দিল। মানে ভাই সত্যি বলতে ব্যাক টু ব্যাক এক্সামিনেশন, এবং এমভিআইও খুব শিগগিরই আসবে। PSC কিন্তু জানিয়েছিল কত মোটামুটি সিট থাকতে পারে না পারে, এভরিথিং আলোচনা রেখেছিল। এবার তোমাদের মনে কতগুলো কনফিউশন তার পরিপ্রেক্ষিতে তৈরি হয়েছে। দেখো, PSC না কর্মসংস্থান পেপারে তোমাদের পেপারটা দেখিয়েওছিলাম, যারা যারা আমার সেই সেশনটা দেখেছিলে, একদম মানে কর্মসংস্থান পেপারেও বিষয়টা বেরিয়েছিল এবং PSC র তরফ থেকে জানানো হয়েছিল যে ক্লার্কশিপের ক্ষেত্রে ভ্যাকেন্সি দু হাজার তেইশের পরিপ্রেক্ষিতে থাকছিল কত, সাড়ে আট হাজারের মতো, মানে সাড়ে আট হাজার প্লাস। এটা এবছরের কথা নয়, গত বছরই যখন ক্লার্কশিপের ফাইনাল নোটিফিকেশান বেরোলো এবং ফর্ম ফিল আপ হলো, গত বছর তিরিশে ডিসেম্বর কিন্তু লাস্ট মানে ফর্ম ফিল আপ হয়েছে ক্লার্কশিপের জন্য, মনে পড়ে মনে পড়ছে আশা করি। আর পরীক্ষাটা হলো লাস্ট এই বছরই ষোলো এবং সতেরোই নভেম্বর। তো সেখানে তোমরা দেখেছিলে যে PSC জানিয়ে দিয়েছিল যে তার আগের বছর অর্থাৎ দু হাজার উনিশ সালে যে সিট, তার থেকে অনেক বেশি সিট থাকতে চলেছে দু হাজার তেইশে। বাট সিট কতগুলো, ভ্যাকেন্সি কতগুলো, এসব কিচ্ছু মেনশন করে দেয়নি ওরা। বাট এই বছর ডিসেম্বর মাসে যখন ওই যে বললাম প্রথম সপ্তাহে গণডেপুটেশন দিতে গেলে সেখানে ওরা মেনশন করলো যে সাড়ে আট হাজার ভ্যাকেন্সি থাকছে ক্লার্কশিপে। তারপর পর এই নোটিফিকেশান, মানে নতুন নোটিফিকেশান দু হাজার পঁচিশের ক্লার্কশিপের জন্য শর্ট নোটিফিকেশান। এবার এই যে দুটো নোটিফিকেশান এবং আগেরটা যেহেতু সদ্য পরীক্ষা হলো, এখনও তার রেজাল্ট বেরোয়নি, মেন্স হয়নি, কিচ্ছু হয়নি, তোমাদের মনে একটা বড় সড়ো প্রশ্ন তৈরি হয়েছে, যে প্রশ্ন তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে করেছো, যে প্রশ্ন তোমরা আমাদেরকে পার্সোনালি হোয়াটসঅ্যাপের উইন্ডোতে করেছো, তাছাড়াও ফোন কলও করেছো। তো প্রত্যেককে আলাদা আলাদা করে রিপ্লাই দেওয়া সত্যি বলতে সবসময় সম্ভবপর হয় না, কারণ ডেলি বেসিসে যখন প্রায় দুশো থেকে আড়াইশোটা মেসেজ হোয়াটসঅ্যাপে আসে, তো সেখানে তাদের আলাদা আলাদা করে রিপ্লাই দেবো কী করে? তো তার জন্যই ভাবলাম এই ছোট্ট ভিডিওটা করে তোমাদেরকে এই যে কনফিউশনটা, এই যে দুশ্চিন্তাটা তোমাদের মধ্যে তৈরি হয়েছে, সেই দুশ্চিন্তাটা দূর করি। প্রথমত বলি, ফাইনাল নোটিফিকেশান কবে আসবে এটা নিয়ে আমি যাবো, তার আগেই এই যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সির আপডেটটা তোমাদেরকে দিয়ে রাখি। দেখো খুব ভালো করে বুঝবে, দু হাজার কুড়ি সালের লাস্ট ক্লার্কশিপের এক্সামিনেশন হয়েছে, তার মানে দু হাজার কুড়ির পরে যদি দেখা যায়, তারপরে আমাদের ফর্ম বেরোলো কবে? দু হাজার তেইশে। তার মানে এই তিনটে বছর ভ্যাকেন্সি প্রচুর তৈরি হয়েছে দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশের মধ্যে। এই ভ্যাকেন্সি কতগুলো PSC এটা মেনশন করে দিয়েছে সাড়ে আট হাজার, এবং তার রিগার্ডিং এক্সাম কবে হলো? ষোলো এবং সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। অর্থাৎ ষোলো এবং সতেরো নভেম্বর দু হাজার চব্বিশে যারা যারা পরীক্ষা দিয়েছো তাদের যে রিক্রুটমেন্ট হবে সেটা কত হবে, সেটা কত মানে কত শূন্য পদে রিক্রুটমেন্ট হবে? শূন্যপত্র হচ্ছে সাড়ে আট হাজার। অনেকেই ভাবছো যে নতুন নোটিফিকেশানটা বেরোলো, সেই নতুন নোটিফিকেশানে এই সাড়ে আট হাজার ভ্যাকেন্সি ডিভাইড হয়ে যাবে না তো? একদমই নয়, এটা PSC র তরফ থেকে জানানো। আবারও বলছি, আমার তোমার অ্যাজামশন এরকমটা নয়, PSC জানিয়ে দিয়েছে যে দু হাজার কুড়ি থেকে তেইশ যে পরীক্ষাটা হচ্ছে, মানে যে ভ্যাকেন্সিটা ক্রিয়েট হয়েছে সেই ভ্যাকেন্সির অ্যাকর্ডিংই নিয়োগ হতে চলেছে ষোলো এবং সতেরো নভেম্বর দু হাজার চব্বিশে যে PSC র ক্লার্কশিপের এক্সামিনেশন হলো তাতে। ডান। এবার তাহলে এটুকু আশা করি বুঝতে পারছো যে নতুন নোটিফিকেশান যেটা এই বছর এসছে দু হাজার চব্বিশের শেষে, যেটার পরীক্ষা হবে দু হাজার পঁচিশে, তার ভ্যাকেন্সিটা কিভাবে আসবে। দেখো তার ভ্যাকেন্সি কত হবে আমিও তোমাদেরকে জানিয়েছিলাম। দেখো এক্সপেক্টেড সাড়ে আট হাজার ভ্যাকেন্সি তাতে থাকতে পারে না, বা দশ হাজার ভ্যাকেন্সি বা ছয় সাত হাজার ভ্যাকেন্সি থাকতে পারে না। কেন থাকতে পারে না? কারণ এই ভ্যাকেন্সিটা দু হাজার কুড়ি থেকে তেইশ, প্রায় তিন বছর চার বছর ধরে ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে, এতগুলো ভ্যাকেন্সি, এতগুলো শূন্যপদ পাওয়া গেছে। এক বছরে দু হাজার চব্বিশ থেকে তেইশ পঁচিশের মধ্যে কি করে তুমি এক্সপেক্ট করো যে এত ভ্যাকেন্সি থাকবে? সেখানকার ভ্যাকেন্সি কত হতে পারে এটা অ্যাজিউম, এবং অবশ্যই কিছু পার্টিকুলার সোর্স থেকেই তোমাদেরকে কথাটা বলছি, ধরে রাখো এক থেকে দেড় বা দুই হাজারের মধ্যে আমি রাখতেই পারি। এটা এটা যেমন PSC ডিক্লেয়ার, এটা ধরে রাখা যেতে পারে এক হাজার থেকে দু হাজারের মধ্যে, তার বেশি কখনোই থাকবে না। এবার বলে স্যার ভ্যাকেন্সি তো কম, ভাই পরীক্ষাটাও যে এক বছরের মধ্যে হচ্ছে, এক থেকে দু হাজারের ভ্যাকেন্সিতে কিন্তু এবছরের এক্সপেক্টেড থাকতে পারে। তবে হ্যাঁ, এটা কিন্তু এখনও PSC তরফ থেকে জানায়নি, অফিসিয়ালি না জানালে সেটাকে বলাটা ঠিক নয়। বাট তোমরা যেহেতু প্রচুরবার প্রশ্ন করেছো, তোমাদেরকে একটা অ্যাজিউম নয়, আবারও বলছি একটা পার্টিকুলার সোর্স থেকেই তোমাদেরকে কথাটা জানিয়ে দিলাম যে মোটামুটি এক থেকে দু হাজারের মতো ভ্যাকেন্সি থাকছে, যে নতুন নোটিফিকেশান আসছে, মানে যেটার পরীক্ষাটা দু হাজার পঁচিশে হবে তার জন্য। আশা করি এই যে কনফিউশনটা ছিল যে ভ্যাকেন্সির আপডেটটা কি, অনেকেই বলেছে, অনেকেরই ধারণা যে সাড়ে আট হাজার ভ্যাকেন্সি বোধ হয় ষোলো সতেরো নভেম্বরের পরীক্ষা যেটা পরীক্ষা হচ্ছে সেটার সাথে আর নতুন যে নোটিফিকেশন বেরোচ্ছে তার সাথে ভাগ হয়ে যাবে। না, সাড়ে আট হাজার ভ্যাকেন্সি জাস্ট ফর এই সময়ের জন্যই থাকছে, মানে কুড়ি থেকে তেইশের ভ্যাকেন্সি এটা ক্রিয়েট হয়েছে সেইটা সাড়ে আট হাজার, সেটা পরীক্ষা অলরেডি ডান, সেটা নিয়ে আর ভাবনা চিন্তা করে লাভ নেই। যারা যারা পরীক্ষা দিয়েছো তারা ভাবো, যারা পরীক্ষা দাওনি, যারা নতুন অ্যাসপিরেন্টস তারা ভেবে এটা নিয়ে লাভ নেই। যারা আবারও এবছর পরীক্ষা দিচ্ছ এবং নতুন আছো তাদের জন্য নতুন ভ্যাকেন্সি থাকবে মোটামুটি এক থেকে দু হাজার, মানে এটার সাথে কিন্তু এটার কোনো মিল নেই, এটা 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 আলাদা, পরীক্ষাটাও আলাদা হবে, ভ্যাকেন্সি এইভাবে ডিভাইড কখনোই হবে না। সো বি কেয়ারফুল এই জায়গাটায়, ওকে। সো এবার চলে আসি ফাইনাল নোটিফিকেশান। দেখো এটা নিয়ে একদম তোমাকে ক্লিয়ার বলছি, ফাইনাল নোটিফিকেশান তখনই PSC বের করবে, বা PSC বলে নয়, আজকে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষা আটকে রয়েছে, এর প্রধানতম কারণ হচ্ছে ওবিসির কেস। ওবিসির কেস সুপ্রিম কোর্টের তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখে কিন্তু পুরো শেষ হয়ে যাচ্ছে। সেই নভে অক্টোবর মাস থেকে চলছে ঘটনাক্রম। এবং তোমার মনে হতে পারে স্যার এটা তো এত সিরিয়াস, সুপ্রিম কোর্ট ভাবছে না কেন? ভাই সুপ্রিম কোর্টের কাছে ওবিসি কেসের থেকে অনেক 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 বেশি সিরিয়াস কেস থাকছে, ঠিক আছে? তো সেই কারণে সুপ্রিম কোর্ট এটা নিয়ে খুব একটা বেশি মানে কি বলবো পাত্তা দিচ্ছে না। তবে যেহেতু জাস্টিস চেঞ্জ হয়েছে, এক্সপেক্টেড যে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে যে তারিখটা দেওয়া হয়েছে সেই দিনই কিন্তু ওবিসি কেসের একটা কিছু ঠিকঠাক দিকে পথ আমরা পাবো এক্সপেক্টেড। এটা আবারও বলছি এক্সপেক্টেড, কারণ এটা আমি কেন, যে কেউ ইনফ্যাক্ট PSC চেয়ারম্যান সাহেবও জোর গলায় বলতে পারবেন না যে ওবিসি কেস আমরা ওই দিনকে ফাইনাল নোটিফিকেশন দেবো বা ওই দিনকে ওবিসি কেস মিটে যাবে, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের ওপরে, সুপ্রিম কোর্টের মতের ওপরে। সুপ্রিম কোর্ট চাইলে কেসটাকে নিয়ে অনেক দূর চলে যেতে পারে, অনেক দিন পিছিয়ে দিতে পারে, যেটা হয়ে আসছে অলরেডি সেপ্টেম্বর মাস থেকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর শেষ, জানুয়ারি তিন মাস হয়ে গেল।
এখনও অবধি কোনো সুরাহা হলো না, কিছুই আসলো না। তো এখানে এক্সপেকটেশন এবং বললাম যে অনেক কিছু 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 ক্রাইটেরিয়া তো রয়েছে যেটা এক্সপেক্ট করা যায় যে হ্যাঁ অবশ্যই জানুয়ারি মাসেই হয়তো বিষয়টা মিটে যাবে। তো জানুয়ারি মাসের যদি ফার্স্ট থেকে মিডিল উইকের মধ্যে মিটে যায় পিএসসির কেস আপ মানে কেসের এই যে বিষয়টা, তাহলে তোমার final notification mid of January to ওই কুড়ি পঁচিশ তারিখ অফ জানুয়ারির মধ্যেই আসবে এবং তারপর দাঁড়িয়ে প্রায় এক দেড় মাস ধরে ফর্ম ফিল আপগুলো কিন্তু চলতে থাকবে। Back to back form fill up তোমাদের অলরেডি হাতের আছে, মানে যারা যারা পরীক্ষা দাও গ্র্যাজুয়েট, অলমোস্ট সকলেই গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েশন করোনি, সবার জন্য পরীক্ষা রয়েছে clerkship. আর যারা যারা গ্র্যাজুয়েশন করেছো তাদের জন্য তো ক্লার্কশিপের পাশাপাশি মিসলেনিয়াস আইডিও রয়েইছে, ওকে, অ্যান্ড কোঅপারেটিভ সোসাইটির এক্সামটাও রয়েছে। তো ফাইনাল নোটিফিকেশান যেহেতু বললাম এটা ফাইনালি বলা যায় না, আমি মানে কেন কেউই খুব একটা বলতে পারে না এক্সেপ্ট সুপ্রিম কোর্টের জাজেসরা ছাড়া, এবং সুপ্রিম কোর্টের জাজেসরা ইন্ডিভিজুয়ালি বলতে পারবে না, তাদের তারা মিলে যে রায়টা দেবে সেই রিগার্ডিংই চলতে হবে। তো তবে এক্সপেক্টেড যে জানুয়ারি মাসের মিডের মধ্যেই, মিড অফ জানুয়ারি বিষয়টা হয়তো মিটে যাবে, মিটে গেলেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। তো ফর্ম ফিল আপ শুরু যদি হয় মিড অফ জানুয়ারি বা ধরে রাখো কুড়ি পঁচিশ তারিখে জানুয়ারির, তাহলে মোটামুটিভাবে ফেব্রুয়ারির কুড়ি পঁচিশ তারিখ অবধি form fill up done. Form fill up শেষ হওয়ার আরও আড়াই থেকে তিন মাস মিনিমাম PSC সময় দেবে। মানে যদি আমি ফেব্রুয়ারি শেষ মানে ধরো মার্চের মধ্যে ফর্ম ফিল আপ শেষ হয়, তাহলে এপ্রিল মে মানে জুন জুলাই নাগাদ কিন্তু পরপর অনেকগুলো পরীক্ষা হবে। হয়তো জুনে সাপোজ clerkship আগেই বেরোবে, clerkship মিসলেনিয়াস পরপরই হবে, তারপর আইডিও হবে, তো এভাবে কিন্তু বেরোতে পারে, পরীক্ষা হতে থাকবে। তার মানে এবছর মানে নতুন বছর যেটা আসছে, এবছর তো শেষই হয়ে গেল, নতুন বছরের বলতে পারো মে জুন জুলাই আগস্ট মানে পুজোর আগে দিয়ে কিন্তু ব্যাক টু ব্যাক এক্সাম, হাতে গোনার অল্প সময় তোমরা প্রত্যেকে পাবে। তো এই সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করো। আর ক্লার্কশিপের যারা অ্যাসপিরেন্টস রয়েছে আমি বলবো তারা আরেকটু বেশি ধ্যান দিয়ে পড়ো, কারণ এবছর clerkship খুব অনেকেই খুব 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 ক্যাজুয়ালি পরীক্ষা দিতে গেছিলে। clerkship তো মাধ্যমিক লেভেলের এক্সাম, তো পরীক্ষার মান খুবই কম হবে, এটা যারা যারা ভেবে গেছিলো তারা কিন্তু I hope এখন সাফার করছো। আমি আমাদের ক্লাসে সবসময় বলেছি যে শুধু আমি নই, আমরা প্রত্যেকে সব সময়তেই বলেছি যে দেখো ভাই, ক্লার্কশিপকে ফুড এসআইয়ের সাথে তুলনা করো না। ফুড এসআইয়ের এক্সাম বা কোশ্চেনের যে মান ছিল তার থেকে ক্লার্কশিপের মান একটু বাড়বেই। তার কারণ তার কারণ এখানে তোমার মানে ক্লার্কশিপের যদি দেখা যায় প্রমোশনাল বেসিসে অনেক উচ্চ পদে যাওয়া যায়, একদম আইএএস অবধিও কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকছে প্রমোশনের থ্রু দিয়ে ক্লার্কশিপে। সেই কারণে কোশ্চেনের মান অবশ্যইভাবে ইজি হওয়ার সম্ভাবনা কম, মডারেট হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু সেটাই কিন্তু পরীক্ষার পর তোমরা জানিয়েছো যে স্যার প্রশ্নের মান সত্যি সত্যি মডারেট থেকে একটু অ্যাডভান্স গেছিলো, বাট প্রপারলি অ্যাডভান্স বলা যায় না, ওটা মডারেট লেভেলের প্রশ্নই ছিল। এবং পিএসসির কাছে এরকম প্রশ্নই তো এক্সপেক্টেড। PSC কেন একদম পাতি প্রশ্ন করবে বর্তমান যুগে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেখানে দাঁড়িয়ে তোমাদের কাছে মানে প্রশ্ন এবং মানে কন্টেন্টের সোর্স যেটাকে বলতে পারো, সোর্স অফ কন্টেন্ট প্রচুর, তো সেখানে দাঁড়িয়ে এটা এক্সপেক্টেড। এবং এবছরও পরীক্ষা কিন্তু এই মডারেট লেভেলই হবে। তো তার জন্য প্রপার প্রিপারেশান ডে ওয়ান থেকে শুরু করো। দেখো যারা যারা ডিমোটিভেটেড বা বলতে পারো একটু বেশি মানে সব জানতা, তারা তো বলবেই ধুর ও PSC কবে বের করবে নোটিফিকেশান, ফাইনাল নোটিফিকেশান দিক তারপরে পড়াশোনা শুরু করবো, ফাইনাল নোটিফিকেশান আসার পরে ধুর এখন পড়ে কী হবে, আগে তো পরীক্ষার ডেটটা দিক তারপরে পড়া শুরু করব। পরীক্ষার ডেট দিলে বলবে দেরি আছে, এখনও তো এক মাস দু মাস তিন মাস বাকি, ও পরীক্ষার ঠিক এক মাস আগে পড়ে নেবো। পরীক্ষার এক মাস আগে তখন তার টনক নড়বে যে হ্যাঁ এই তো ডেট চলে এসেছে, এবার পড়াশোনা শুরু করি। পরীক্ষার পরে এসে অনলাইন প্ল্যাটফর্ম বলতে খুব একটা অসুবিধা হয় না, কমেন্ট বক্সে আর আপনারা পড়াতে পারেন না, কেনা আসে না বলে চলে যাবে। তাদের জন্য কোনো ক্লাস নয় খুব একটা, তাদের জন্যই ক্লাস যারা খুব সিরিয়াস অ্যাসপিরেন্ট, যারা কিনা সত্যি সত্যি লড়াই করে পড়তে চায় এবং লড়াই করে তোমার যে অধিকার সরকারি চাকরি পাওয়ার, এটা কিন্তু মৌলিক অধিকারের মধ্যেই পড়ছে যে তোমাকে সরকারি চাকরিতে বসতে দিতে হবে। ষোলো নম্বর আর্টিকেলে বলা আছে। তোমার সেই অধিকারটাকে তুমি যারা লড়ে নিতে চাও, যারা সত্যি সত্যি সেই মানে হক নিজের মধ্যে রাখো, তারা ভাই সত্যি এখন সময় দাঁড়িয়ে গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশনটা নাও। যারা খুব ইজিলি গভর্নমেন্ট জবটাকে পেতে চাইছো, ইজিলি কোনো কিছুই পাওয়া যায় না, তো তাদের জন্য হয়তো গভর্নমেন্ট জব নয়। তো এবার তোমরা ডিসাইড করো তোমরা কি করবে। আশা করি এখানে যারা যারা অ্যাসপিরেন্টস রয়েছে প্রত্যেকে খুব নিজের দক্ষতাতেই সেই জায়গাটা পেতে চাইছো, এবং এবং আমি জানি যে তোমরা সেটা পাবেই, হাসিল করেই ছাড়বে সেই জায়গাটা। আর এই জন্য তোমাদের শুরুতে আমি বলবো একটা জিনিস মাথায় রেখো যে শুরুতে কোথাও তোমার পছন্দের যে কোনো যে কোনো অফলাইন বা অনলাইন ইনস্টিটিউটে একটা ভর্তি হও। কেন স্যার নিজে করে পড়ে কি হওয়া যায় না, আপনি ব্যাচ প্রমোশন করবেন তার জন্য বলছেন? বাবু ব্যাচ প্রমোশন আলাদা গল্প, সেটা আমি অবশ্যই ব্যাচের কথা তো বলবোই, ব্যাচ এসছে সেই কথা তো তোমাদের অবশ্যই জানাবো, কারণ তোমরাও আমাদেরকে জিজ্ঞাসা করেছিলে। কিন্তু তা বাদেও আমি বলবো না শুধু আমার ব্যাচেই ভর্তি হও, আমাদের ব্যাচেই ভর্তি হও, আমাদের ব্যাচেই শ্রেষ্ঠটা কোনোদিন হতে পারে না। একমাত্র আমার মতে বলে অলমাইটি ছাড়া, ঈশ্বর ছাড়া কেউ সর্বশ্রেষ্ঠ হয় না, কোনোদিন হয় না। তো আমি কি করে বলি ভাই আমার ব্যাচই শ্রেষ্ঠ? এটা কখনো হতে পারে না। আমাদের এখানে পড়লেই তুমি চাকরি পাবে, এটা হতে পারে না। আমাদের এখানে পড়লে চাকরি পেলে Adda twenty four seven এই দশ লাখ ছাত্রছাত্রীর পরিবার, ডাব্লিউবিসিএস টপারে এক লাখ ছাত্রছাত্রীর পরিবার, সবাই চাকরি পেত, সবাই চাকরি করতো, সবাই কিন্তু চাকরি করো না, তাই না? তো একটা জায়গায় অ্যাডমিশন, সেটা কোনো ইনস্টিটিউট নাও হতে পারে, তোমার পছন্দের কোনো দাদা দিদি, তোমার বাড়ির পাশে যে দাদা দিদি যে তোমাকে প্রপারলি গাইড করতে পারবে, আমি বলবো তার কাছেও হলেও একটু শুরুতে প্রস্তুতিটা নাও। এবার আমাদের তিন রকমের স্টুডেন্ট হও, যারা সদ্য প্রিপারেশন শুরু করছো, সদ্য ক্লার্কশিপের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক দিয়ে পড়াশোনা শুরু করেছো, কারণ আঠেরো বছর হলেই পরীক্ষা দেওয়া যায় এখানে, বা এরকমও অনেকে আছো কলেজে পড়ছো, বা যারা একদম নিউ কামার, তাদের জন্য তো অবশ্যই কোথাও না কোথাও অ্যাডমিশন, সেটা বললাম যে অফলাইন অনলাইন হতে পারে নাও পারে, তোমার বাড়ির পাশের কোনো দাদা দিদি যে তোমাকে একটু ঠিকঠাক পথ দেখাবে যে ভাই এইটা পড়, এটা পড়তে হবে না, এই বইটা রাখ, এই বইটা দরকার নেই, কোনভাবে চললে তুই তোর জায়গাটায় পৌঁছবি, এইটুকু বলে দেবে, তার কাছে তুমি যাও।
সে টাকা দিয়ে পড়ো না পড়ো কিচ্ছু এসে যায় না। আর আরেকটা টাইপ অফ অ্যাসপিরেন্টস, যারা মোটামুটি পাঁচ ছ বছর, সাত বছর, এক বছর, দেড় বছর একটা প্রিপারেশনে আছো, আমি বলবো তাদের জন্য সত্যি বলতে খুব একটা কিছু লাগে না। অনলাইনে আমাদের যে ক্লাসগুলো চলে, আমাদের ক্লাসই যেমন শুরু হতে চলেছে আগামীকাল থেকে একটা পনেরোয় আমার ক্লাস চলবে, চলে এসো। প্রত্যেক দিন একটা, মানে প্রতিদিন নয়, সোম বুধ আর শুক্র একটা পনেরোয় এখানে ক্লাস চলবে, প্রত্যেকে চলে এসো। ফ্রিতে ক্লাস, ওর জন্য ফ্রি পিডিএফও পেয়ে যাবে। কি করে পাবে আমি সেশনটা শেষে বলে দিচ্ছি আজকে। তো যাই হোক, তোমরা মানে এগুলো যারা যারা ওই মিডল ক্যাটাগরি অর্থাৎ বিগত কয়েকটা বছর ধরে পড়াশোনা করছো তাদের জন্য না নিলেও চলে, সত্যি বলতে না নিলে চলে যে কোনো ব্যাচের ক্ষেত্রে। হ্যাঁ, এবার কি হয়, এই যে কম্পিটিটিভ এক্সাম, এখানে কোনো সাবজেক্টেই হান্ড্রেড পার্সেন্ট হলে হয় না, কারণ হান্ড্রেড পার্সেন্ট একটা সাবজেক্টে হওয়া যায়, এখানে কিন্তু অনেকগুলো সাবজেক্ট। তো যারা যারা কোনো একটা সাবজেক্টে হয়তো ভীষণ কম, হয়তো টেন পার্সেন্ট, বাকিগুলোতে সেভেন্টি সিক্সটি পার্সেন্ট আছো, দেখো এক একটা সাবজেক্টে সেভেন্টি সিক্সটি পার্সেন্ট তোমার প্রিপারেশন ঠিকঠাক থাকলে তুমি কিন্তু গভর্নমেন্ট জবের জন্য সত্যি বলতে ঠিকঠাক জায়গায় পৌঁছে গেছো। কিন্তু এমনও হয় যারা যারা তিন চার বছর, পাঁচ বছর, ছ বছর প্রিপারেশন নিচ্ছ, কিন্তু ওই হয়তো ম্যাথে গিয়ে অনেকটা আটকে আছো, ম্যাথের জন্য কোনো প্রতিটা পরীক্ষাতেই তুমি ঢাহা ফেল করছো, ইংলিশে আটকে আছো, প্রতিটা পরীক্ষাতেই ফেল করছো, তো এদের জন্য কোথাও একটা দরকার। কিন্তু যারা ওভারঅল সমস্তটাতেই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট প্রিপারেশন ফেজে রয়েছে তাদের জন্য কোথাও অ্যাডমিশন নেওয়ার দরকার পড়ে না। আর আর একটা ক্যাটাগরি অফ স্টুডেন্ট যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছিল, এবার ক্লার্কশিপের ক্ষেত্রে যেহেতু এজ লিমিটটা অনেকটা আঠেরো থেকে চল্লিশ, তো আবার অনেকে মনে করছো যে রিজিউম করবে, মাঝখানে হয়তো ছেড়ে দিয়েছো কোনো কারণে পড়াশোনা, বিভিন্ন কারণে, তো আবার মনে করছো রিজিউম করবে, তাদের জন্য বলবো কোথাও না কোথাও ব্যাচ বা কোনো অ্যাডমিশন বা কোথাও তোমার পছন্দের কোনো অনলাইন স্টাডি ইনস্টিটিউট তোমার বাড়ির পাশে তাদেরই ভর্তি হও। মানে প্রথম আর থার্ড ক্যাটাগরিকে আমি বলবো কোথাও না কোথাও যাও। কেন? এবার এই যাওয়াটার কারণ হচ্ছে স্যার নিজে পড়ে কি হওয়া যায় না? সবাই তো দেখি নিজে পড়েই হয়েছে। একদম ভাই, তোমাকে কেউ পড়িয়ে মানে চাকরি পাওয়াতে পারবে না, এটা সম্ভবই নয়। আমি তোমাকে বললাম আমার কাছে পড়ে না, আমি চাকরি পেয়ে গেলে, হতে পারে না। আমি কে তাহলে তো আমি বসে থাকতাম, তোমাদের কাছে টাকা নিতাম, বলতাম স্ক্যাম, চলো চাকরি দিয়ে দিই, যেটা হয়ে থাকে অ্যাকচুয়ালি, সেটা ভাবে পেতে পেতে চাইলে হতে পারে, বাট জেনারেলি তো সেটা সম্ভব নয়। তোমাকে যদি লড়াই করে খেটে পড়াশোনা করে করতে হয় তাহলে যেটা করতে হবে নিজেকে খাটতেই হবে। প্র্যাকটিক্যালি তুমি যদি ভাবো ছোটো থেকে যখন তুমি পড়াশোনা করে এসছো ওই একই টিচারের কাছে, ফার্স্ট বয় পড়েছে, লাস্ট বয় পড়েছে, ফার্স্ট বয় প্রতিবারই হয়তো ফার্স্ট হয়ে গেছে, লাস্ট বয় কোনোবারই কিছুই হতে পারেনি, লাস্টই থেকে গেছে। তার কারণ সে নিজে পড়েনি, সে বলছে টিচার কাছে গেলেই বোধহয় আমি চাকরি পেয়ে যাবো, বা সরি পড়াশোনাটাই ফার্স্ট হয়ে যাবো, সেটা কিন্তু হতেই পারেনি। তো একজন টিচার তোমাকে টেন পার্সেন্টই হেল্প করবে, একদমই তাই, বাকি নাইনটি পার্সেন্ট তোমাকেই খেটে নিতে হবে। কিন্তু এই নাইনটি পার্সেন্ট খাটনিটাকে প্রপারলি খাটতে গেলে, স্মার্ট ওয়ার্ক করতে গেলে এখনকার যুগে সবচেয়ে বেশি দরকার মানে সেলফ স্টাডির সাথে সাথে স্মার্ট স্টাডি। এই স্মার্ট ওয়ার্ক করার জন্য যেটা সবার আগে দরকার, যে তাকাতটা দরকার, সেটা হচ্ছে এই টেন পার্সেন্টের হেল্প। ওই হেল্পটুকু পেয়ে গেলে তুমি বুঝে যাবে এই পথে গেলে আমি এগোবো। তুমি তো এখানে অনেকগুলো পথ, কোন পথে এগোবে, কতটা পড়বে, কতটা ছাড়বে, এটা বুঝতে পারছো না। এই ছেড়ে দেওয়াটাও কিন্তু কম্পিটিটিভ এক্সামের সবচেয়ে বেশি দরকার। কেন? কারণ হচ্ছে আন্ডার the sky যা যা রয়েছে সবই কিন্তু কম্পিটিটিভে থাকে।
তার জন্যই বলবো যে কোনো জায়গায় অ্যাডমিশন নাও, তবে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনেও কিন্তু তোমাদের ব্যাচ অলরেডি লঞ্চ। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে স্যার ব্যাচ কবে আসবে, ব্যাচ কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছ সংকল্প ব্যাচ, আমাদের দু হাজার পঁচিশের ব্যাচ। একদম এর মধ্যে প্রপার প্রিপারেশন তুমি পাবে, প্রিলিমসের প্রিপারেশন মানে সব কটার প্রিপারেশন একসাথে থাকছে এই ব্যাচটার মধ্যে। ব্যাচটা থাকছে প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ এবং টাইপিং টেস্ট, সবটা মিলিয়েই কিন্তু তোমাদেরকে এখানে প্রিপেয়ার করানো হবে। আমরা প্রত্যেকটা টিচার এখানে তোমাদেরকে আলাদা আলাদা সাবজেক্ট পড়াবো, সুতরাং তোমাদের প্রিপারেশানটাও যে একটা পুরোপুরিভাবে হবে এটুকু বলতে পারি। এবং ব্যাচের মধ্যে শুধুমাত্র শুধু এই ক্লাসগুলোই যাবে না, তার সাথে কি থাকবে, প্রত্যেকটা ক্লাসের শেষে আমরা ক্লাস পিডিএফ দিই, যেটা আগে থেকে আপলোডেড থাকে সেটা তোমরা পেয়ে যাবে। তাছাড়াও এই ব্যাচের মধ্যেই তোমরা পাবে আমাদের হ্যান্ড রিটেন নোটস, তাছাড়াও ইবুকস, মানে স্টাডি মেটেরিয়ালটা ইবুক আকারে থাকবে, আর মক টেস্ট থাকছে, অর্থাৎ কমপ্লিট প্রিপারেশান। এটা নিলে আর জেনারেলি খুব একটা কিছু নেওয়ার, কোনো বইপত্র কেনারও খুব একটা দরকার নেই। হ্যাঁ, তবে অনেকে ব্যাচ নিয়ে থাকো, ব্যাচ নিয়ে ক্লাস না করে বলবে আমি তো পরীক্ষায় পাশ করলাম না, ভাই তার দায় কে নেবে? তুমি তো ক্লাস করতে আসবে। কারণ দেখো, তুমি যদি টাকা দিয়ে ভর্তি হও, ভর্তি হওয়ার পরে ক্লাস না করো, রেসপন্সিবিলিটি কি তোমার না আমার? তো এর জন্য বলবো দেখো ফ্রি ক্লাস তো এখানে চলছে, ফ্রি ক্লাসেও একটা ব্যাপার থাকে, ফ্রি এর ক্লাস দুদিন খুব কনসিস্টেন্টলি ক্লাস করবে, তিন দিনের দিন ইচ্ছা করবে না। ফ্রি তো ফ্রি জিনিস, এটাই ব্যাপার, ফ্রি জিনিস মানুষ অ্যাকসেপ্টটা কম করে। যখনই তোমাকে টাকা দিয়ে ভর্তি হতে হচ্ছে তখন কিন্তু সেই তাগিদটা আসবে না ভাই আমাকে যেতে হবে কারণ আমি টাকা দিয়েছি, একটা তো ব্যাপার থাকে। তো তার জন্য এই ব্যাচে যারা যারা চাইছো এনরোল করতে পারো। তোমাদের এই ব্যাচ শুরু হচ্ছে সতেরোই জানুয়ারি থেকে। এবার মনে করতে পারো স্যার সতেরোই জানুয়ারির আগেই ভর্তি হবো, এখন আর ভর্তি হয়ে কী করবো, আরামসে তুমি হতে পারো। এখানে দুটো মানে দেখো প্রতিটা জিনিসেরই প্রোজ অ্যান্ড কনস থাকে, দুটো কনস আছে। সেটা কি খারাপ দিক বলতে যে ব্যাচটা এক নাম্বার আনঅ্যাভেলেবেল হতে পারে, যেটা আমাদের গত বছর যে লাস্ট পরীক্ষা হলো, মানে এই বছরই লাস্ট পরীক্ষা হলো, সেটার ক্লার্কশিপের ব্যাচটাও কিছুদিনের মধ্যে ফুল হয়ে যায়, মানে সবাই ভর্তি হয়ে যায়। এবার ভর্তি হওয়ার পরে কি স্যার নেওয়া যায় না? না, তার কারণ ওটা অ্যাপসে ক্লাস মানে ক্লাস হয়, আর অ্যাপ কিন্তু একটা মিনিমাম সংখ্যক স্টুডেন্ট নিতে পারে একটা ব্যাচের ক্ষেত্রে, তারপরে অ্যাপ ক্ল্যাশ করে যায়, তারপরে অ্যাপ ক্ল্যাশ করে যায়, যেটা আমাদের এই সংকল্প যে লাস্ট ব্যাচটা এসছিল মানে পরীক্ষার আগে ষোলো সতেরো নভেম্বরের আগে সেই ব্যাচের হয়েছিল। অ্যাপ ক্ল্যাশ করে যাওয়ার পর আমরা যখন বুঝতে পারি অ্যাপে কিছুই কাজ করছে না, তোমরা অনেকে জানিয়েছিলে, তখন আমরা আবার সিটটাকে ইনক্রিজ করি আমাদের অ্যাপ ডেভেলপারকে দিয়ে। তারপর সেটাতে সবাই যারা যারা পড়েছিল, আমি বলেছিলাম আর একশোটা মতো সিট আমরা ইনক্রিজ করতে পেরেছি, আর করা যাচ্ছে না, তখন তোমরা ভর্তি হতে পেরেছিলে যারা যারা একশো জন লাস্ট বলেছিলে। তো এর জন্যই বলছি এটা একটা। আর একটা দিক হচ্ছে ব্যাচের প্রাইস কিন্তু ইনক্রিজ করতে পারে। ব্যাচের প্রাইস কতটাই তো বলা হয়নি, ব্যাচের দাম পড়বে ছাব্বিশশো তিন টাকা যদি তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপস থেকে ব্যাচটাকে নাও, এবং অবশ্যইভাবে কুপন কোড ইউজ করে নাও ওয়াই থ্রি টু সেভেন। দেখো Y three two seven coupon code আর কয়েন ইউজ করে নিলে ব্যাচটার দাম কত আসবে, ছাব্বিশশো তিন টাকা।
ব্যাচটা নেবে কি করে, চলো প্রসিডিওরটা তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? দেখো, ব্যাচটা নেওয়ার জন্য তোমাকে Adda twenty four seven apps download করতে হবে। কোথা থেকে করবো? এই সেশনটা দেখছো যে এই সেশনের ডেসক্রিপশন বক্সে চলে যে অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে, ক্লিক করে ডাউনলোড করে নাও, অথবা তুমি প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারো। প্লে স্টোর থেকে গেলে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন নামে ডাউনলোড করতে হবে, আর ডেসক্রিপশনে গেলে অত খাটনির দরকার নেই, ডিসক্রিপশনে চলে যায় অ্যাপটাকে ডাউনলোড লিঙ্কটাই ক্লিক করো, অ্যাপ ডাউনলোড লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করো। ডাউনলোড করার পরে তোমার সঙ্গে সঙ্গে আসবে government job exam, state exam. এই স্টেট এক্সামে ক্লিক করবে, এরপরে তোমার কাছে আসবে West Bengal state exam, click করো। ওয়েস্ট বেঙ্গল স্টেটের পরে হ্যালো অপশান ইংলিশে, তাতে ক্লিক করো। তারপর ইমেল মোবাইলে ক্লিক করার পরে দেখো এরকম ইন্টারফেসটা ফুলফিল করে সাইন আপ করে নাও। সাইন আপ করার পরে তোমার কাছে এরকম ইন্টারফেস হবে স্টোর। স্টোরে গিয়ে দেখবে তোমার wbpsc সেকশন এসছে, বা আমি সবচেয়ে ভালো হয় find your course by product, এখানটা দেখতে পাচ্ছ, এই নিচটায় দেখলে তুমি লাইভ ক্লাস পেয়ে গেছো। এই লাইভ ক্লাসে ক্লিক করলে প্রথমেই তোমাকে clerkship ব্যাচটা শো করবে। ওকে, দামটা অনেক বেশি দেখবে, কোনো চিন্তা নেই। ব্যাচের উপরে ক্লিক করো। ব্যাচের উপরে ক্লিক করার পরই তোমার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এই ব্যাচটা দেখাবে। এর উপরে ক্লিক করবে, ব্যাচের উপরে ক্লিক করলে নিচের দিকে দেখাবে ডিইসি ফিফটিন, সরি এখন এক্সমাস ফিফটিন, কারণ ক্রিসমাস চলছে, এক্সমাস ফিফটিন লেখা। ওইখানটায় ক্লিক করো, বা অনেক সময় দেখবে অনেকের কাছে যাবে কুপন অ্যাভেলেবেল, একই ব্যাপার। ওখানটায় ক্লিক করলে দেখবে লেখা এসছে এন্টার কুপন কোড, ওখানে গিয়ে বসিয়ে দাও ওয়াই থ্রি টু সেভেন। এর মধ্যেই যে অ্যাপ্লাই বাটন আছে সেটাকে ক্লিক করে দাও। নিচেও একটা অ্যাপ্লাই বাটন দেখবে, সেটা ক্লিক করলে কিন্তু দাম কমবে না। এরপরে দামটা কমে ছাব্বিশশো তেতাল্লিশ মতো আসবে। এরপর তুমি যেটা করবে, নিচে থাকবে ইউজ কয়েন, এই ইউজ কয়েনে ক্লিক করলে দামটা কমে ছাব্বিশশো তিন টাকা আসবে। যদি তারপরও দেখো কোনোভাবে কমছে না, নিচে ঠিকঠাক ইউজ করতে পারছো না, তাহলে একটা নাম্বার বলে দিচ্ছি, সেই নাম্বারে ফোন কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। নাম্বারটা লিখে নাও, সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়। আবারও বলছি সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়। এই নাম্বারে তুমি কিন্তু হোয়াটসঅ্যাপ বা ফোন কল করতে পারো। আর হ্যাঁ, আমাদের বললাম যে এখানে ফ্রি ক্লাস শুরু হচ্ছে, সমস্ত সাবজেক্ট আমাদের পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। আপাতত পলিটি, জিওগ্রাফি, হিস্ট্রি আর ইংলিশ, এই চারটেরই ফ্রি ক্লাস আমরা দিতে পারছি। তো এই চারটের ফ্রি ক্লাসের জন্য তোমরা প্রতিদিনও নয়, যেমন আমার ক্লাসে থাকবে প্রত্যেক দিন, প্রত্যেক সোম বুধ আর শুক্র, সোম বুধ শুক্র দুপুর একটা পনেরোয়। তো এই ক্লাসগুলো করার জন্য যে নাম্বারটা একটু আগেই বলেছি সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাও, দেখবে অটোমেটেড তোমার কাছে clerkship গ্রুপ জয়েনের লিঙ্ক চলে এসেছে। গ্রুপ জয়েনের লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়েছো, গ্রুপে ক্লাস পিডিএফ, ক্লাসের টাইমিং, ক্লাসের লিঙ্ক সবই পেয়ে যাবে। নাম্বারটা লিখে লিখে নাও, আবারও বলে দিলাম সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও, দেখবে গ্রুপ জয়েনের লিঙ্ক এসে click on the link and গ্রুপে জয়েন হয়ে যাও। গ্রুপের মধ্যে তুমি কিন্তু এগুলো পাবে এবং clerkship রিলেটেড বেশ কতগুলো পিডিএফ তথ্য এগুলো কিন্তু আমি প্রোভাইড করতে থাকবো এরপর থেকে, ঠিক আছে? তো এই অবধি তোমাদের বলা থাকলো।
আর যারা যারা দুশ্চিন্তায় ছিলে যে পরীক্ষার ভ্যাকেন্সি নিয়ে কী কী হবে না হবে এটা নিয়েও কনফিউশনে ছিলে, তাদের উদ্দেশ্যে বলে রাখি কনফিউশনের কিচ্ছু নেই, কারণ ভ্যাকেন্সি কিন্তু ঠিক এইভাবেই থাকবে। সাড়ে আট হাজার এই লাস্ট যে এক্সাম হলো তার পরিপ্রেক্ষিতে, আর নতুন যে এক্সাম হতে চলেছে তার জন্য এই এক হাজার থেকে দু হাজার মতো ভ্যাকেন্সি ক্রিয়েটেড হতে চলেছে, কারণ এক বছরের মধ্যে যেটুকু ভ্যাকেন্সি ক্রিয়েটেড হয় সেই পরিপ্রেক্ষিতে। তো চলো এরকমই একটা ইনফরমেটিভ সেশন নিয়ে আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই। ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রতিদিন একটা পনেরোই মানে প্রত্যেক সোম বুধ শুক্র একটা পনেরোই ক্লাস করতে চলে এসো, যেভাবে বললাম যে প্রসিডিওরে বললাম। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ সাবস্ক্রাইব করলে তোমার কাছে যে কোনো ক্লাস শুরু হওয়ার সাথে সাথে আপডেট চলে আসবে। আমি সবসময় গ্রুপে দিতে পারি বা না পারি, সঙ্গে সঙ্গে ইউটিউব তোমার কাছে নোটিফিকেশান পাঠিয়ে দেবে। তাই অবশ্যই বেল আইকনটা প্রেস করে নাও এবং সাবস্ক্রাইব করে নাও Adda twenty four seven Bengali. কারণ হ্যাঁ, ভালো লাগলে সেটাকে অবশ্যই লাইকটা করে দিও, আর বন্ধুদের মধ্যে বা তোমাদের মতো যারা যারা পরীক্ষার্থী আছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলে যেও না। সি you soon, দেখা হচ্ছে এরকমই একটা ক্লাসে next day. Thank you, thank you to all of you, R Joy Hind.